প্রমিতের মুখোশ খুলতে কথার পাশে অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা নিজের নার্সারি বাঁচিয়ে কোর্টে দাদুকে সম্মান ফিরিয়ে নতুন টনিক বাজারে আনে। সবাই মিলে চলে যায় বাড়ির মঙ্গল কামনায় পুজো দিতে। পুজোতে সোনার সাপ দিতে চায়, যা জানতে পারে প্রমিত। তাই সাধুর ছদ্মবেশে সেখানে হাজির হয়। সেখানে কথা সহ গুহ পরিবারের সকলেই পুজোতে গিয়েছে। প্রসাদে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, যেন সবাই বেহুশের মতো ঘুমিয়ে পড়ে, আর সোনার সাপটা যেন চোরা ব্যবসায় পাচার করতে পারে। সাধু সেজে সবাইকে প্রসাদ খাওয়ায় প্রমিত, শুধু কথাকেই খাওয়াতে পারে না। কথা পিছনে ফিরে দেখতে পায় সকলেই প্রসাদ খেয়ে বেহুশের মতো ঘুমিয়ে আছে। কথা বলে সর্বনাশ, সবাই এইভাবে বেহুশের মতো পড়ে আছে কেন? হঠাৎ করে অন্যদিকে চোখ যায় কথার, দেখতে পায় একজন দাঁড়িয়ে আছে। অন্যদিকে প্রমিত বলে, ঘুম থেকে ওঠার আগে আমাকে কাজ ছেড়ে ফেলতে হবে। একজনকে দূরে দাঁড়িয়ে থাকতে গিয়ে সেখানেই যায় কথা। শুনতে পায় প্রমিত বলছে, এই সুযোগেই সোনার সাপে মোড়া শিবলিঙ্গ পাচার হবে ব্ল্যাক মার্কেটে। তখনই কথা প্রমিতের কাছে এসে বলে, আসল চেহারাটা এবার সবাই দেখবে। প্রমিত তখন হাসতে হাসতে বলে, কিভাবে প্রমাণ করবে তুমি আমি এসব করিয়েছি? তখনই অগ্নি ঘুষি দিয়ে মাটিতে ফেলে দেয় প্রমিতকে আর বলে, বেইমান, সবার সামনে তোর মুখোশ খুলবো আমি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন পাশাপাশি একই সাথে থেকে যেন প্রমিতের মুখোশ খুলে দেয় কথা আর অগ্নি, সকলের সামনে যেন সত্যিটা প্রমাণ করতে পারে। কমেন্টে জানাও।